তারপরে করে নিয়ে তোমরা যে ট্যাবলেট খাই করে লইছি তো ঠিকই ট্যাবলেটটা দাদি কাছে দিয়ে দিতে পারলি না, থাকবো না আমিও বাইরে আমি কই কি চুপ, আমি বিরক্ত লাগে না।
হে ভালো বউ।
3টা পর্যন্ত ওরকম খালি কথাই কয় কথাই কয়
আমি রাতে বোরাইতে উঠছি দেখি ও দাদির লগে ফুট করতেছে।
কথা কইতাছে।
হ্যাঁ
পরে 3:40 আর দাদুর কাছে যাবে, আমি রাগ করছি অনেক। পরে এসে যা দিয়েছে দাদুর কাছে আইয়া পরে আমি একটু নিচে একটু শুইছিলাম
হ্যাঁ, আমি কি কি রে, এটা কি আমি কে করানি না কি কার গলা বাবা বাইরে গেছি
আর কি
যাই দেখি হ সত্যি এই আনিকের গলায় আমি কইতেছি ইয়ে রাখি বুড়ি এখন তুই ঘুমায় নাই এ কইতাছে।
না, উঠছে 12:30 বাজে, মাগরিবের আগে ঘুমাইছে। বাবুরা চিল্লায় কেন? আনিকা এত কথা বলে কেন? বাবুরা চিল্লায় হে তুমি কও। এর ভিতর দিন আইছি
এগুলো পাইনসা লাগে, ওটার নেন ভাবি,
ঠিক আছে ভাই,
এটা নিয়েন না।
এই আমি এখন চল
ওই খাতে নিতে হবে, খাতে ভালো না করি পাকা না হলে ওটা তো মিষ্টি লাগে খাইতে।
ভালো না, ওটা পাকা না রে, খাইয়া দেখো কেমন লাগে। পাইসা লাগে।